আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমি ও ভালো আছি। আজকে আপনাদের সাথে গ্রাম বাংলার শৈশবের আম কুড়ানো নিয়ে আলোচনা করব। আসলে গ্রাম বাংলার জীবনটাই খুব আনন্দময় হয়। দেখেন বৃষ্টি পড়তেছে আর আম গাছ থেকে আম ঝরছে। নদীর পাশে আমাদের গ্রাম। আমাদের গ্রামে দিয়ে অনেক সুন্দর একটি নদী বয়ে গেছে। সেই নদীটির নাম হচ্ছে মেঘনা নদী। এই নদীর কোল বেয়ে আমাদের এই গ্রাম। দেখেন কত সুন্দর মনোমুগ্ধকর প্রকৃতি। এত সুন্দর প্রকৃতি কার ভালো না লাগে। শহরের জীবন অতিষ্ঠ আমি মনে করি, কারণ গ্রাম বাংলার জীবনে যে বাতাস, যে প্রাকৃতিক বাতাস, সেই বাতাস অন্য কোথাও পাওয়া যায় না। এটা হচ্ছে আমাদের ঘরের পূর্ব পাশ। পূর্ব পাশ দিয়ে এত সুন্দর একটি নদী বয়ে গেছে, কার না ভালো লাগে। ছোট বাচ্চারা আম কুড়াচ্ছে বৃষ্টির সময়। শৈশব জীবনটাই খুব সুন্দর। এই জীবনটা আর কখনো ফিরে আসে না। শৈশব জীবনে আম কুড়ানোর সময়টা হতে পারে আর কোনোদিন ফিরে আসবে না আমাদের জীবনে। দেখেন বালতি ভরে আম কুড়িয়ে নিয়েছে। শৈশব জীবনটা ওই সুন্দর বাচ্চাদের। এই জীবনে অনেক সুন্দর, কারণ এই জীবনের কোনো বাধা বৃত্তি নেই। আম কুড়াতে পারা যায়, যেখানে ইচ্ছে সেখানে চলে যাওয়া যায়। দেখেন বাচ্চাটার জীবনটা ভাবলে কত সুন্দর, না নেই লেখাপড়ার টেনশন। আসলে শৈশব জীবনটাই খুব সুন্দর। দেখেন কি সুন্দর খেলাধুলা করছে। আমাদের তো এই সময়টা চলে গেছে, কিন্তু আর পিছে ঘুরিয়ে তাকালে আর এই দিনটা ফিরে পাবো না। হায় রে জীবন, এই জীবনটায় যদি আবার ফিরে পেতাম কতই না আনন্দ করতাম। দেখেন আপনাদের ভাবলে চোখ দিয়ে পানি চলে আসবে। এ বাচ্চাটার জীবনটা কত সুন্দর, নাই পড়াশোনার টেনশন, নাই কিছু। আর আমাদের জীবন এখন হয়ে গেছে সংসারের টেনশন, এই টেনশন, এই টেনশন। গ্রামের জীবনটাই খুব আনন্দের না?
প্রকৃতি থেকে খোলা বাতাস পাওয়া যায়, নদী থেকে পানি, এরই নাম জীবন, শান্তিময় জীবন। কে কে আমার মতো শান্তিময় জীবনে উপভোগ করতে চান, চলে আসেন আমাদের মেঘনা নদীর পাশের গ্রামে। কি বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা কারোর ভালো না লাগে। আমার জীবনের সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে বৃষ্টি। এই বৃষ্টিটা আমার কাছে অনেক ভালো লাগে। বৃষ্টি হলেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলা কত আম কুড়িয়েছি এই বৃষ্টির সময়। হায় রে বৃষ্টি, এখন বৃষ্টি আসে কিন্তু আর আগের মতো হয়ে আসে না। ছাতি নিয়ে বের হয়।